যে আমরা এটাকে বলি ইনস্টিটিউশনালাইজড ক্রিশ্চিয়ানিটি, মানে খ্রিস্টান ধর্মটা এটা একটা ইনস্টিটিউশন হিসেবে, যেটাকে আমরা চার্চ নামে চিনি, মানে প্যাপাসি বা পোপতন্ত্র, হ্যাঁ, বা গির্জাতন্ত্র, বিভিন্ন নামে এটা পরিচিত।
পোপতন্ত্র, জি জি।
এবং এটা পুরোটা একটা ইনস্টিটিউশন, যার উপরে উপরে থাকতো পোপ, হ্যাঁ, তার বিভিন্ন দেশে দেশে তার প্রতিনিধি থাকতো, এটাকে বলা হতো বিশপ, ঠিক আছে। তার আন্ডারে আবার প্রত্যেক জেলায় জেলায় থাকতো, তার আন্ডারে একদম পুরো চেইন, হ্যাঁ হ্যাঁ, এটা একটা একটা গভর্নমেন্টের মতো।
ওয়ান টাইপ অফ মানে গভর্নমেন্ট বা সরকার টাইপ। জি জি জি।
এবং এই গভর্নমেন্টের সাথে স্টেট বা সাম্রাজ্যের বারবার কনফ্লিক্ট হচ্ছে। আমরা যদি ইউরোপের ইতিহাস দেখি, হ্যাঁ, আমার একটা ছোট বই আছে অবাধ্যতার ইতিহাস, ওটার মধ্যে আমি এগুলো বিষয় নিয়ে আমি দেখানোর চেষ্টা করছি যে কিভাবে মানে শত শত বছর ধরে এই চার্চের সাথে ইউরোপের সমাজ যুদ্ধ করতেছে, ইউরোপের রাষ্ট্রগুলা এই চার্চের মোকাবেলায়, ইউরোপের অর্থব্যবস্থা ভেঙে পড়তেছে, চার্চ একটার পর একটা ক্রুসেডের ডাক দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে। তো ওই সময় তো নর্মালি আর্মি তো নাই ওই সময়। ওই সময় যিনি কৃষক উনি আর্মি, যিনি কামার তাঁতি সেই আর্মি।
সাধারণ জনগণই মূলত আর্মি তখন।
হ্যাঁ, তো যখন ধরেন যে বারবার মানে আপনি 100 বছরের মধ্যে 10টা যুদ্ধের ডাক দিচ্ছেন, তাহলে ওই ইউরোপের অর্থনীতি তো ভেঙে পড়ছে। কারণ যারা অর্থনীতিতে যারা মূল অবদান রাখে তাদেরকে বারবার যুদ্ধে যাওয়া লাগতেছে, পপুলেশন কমে গেছে, অর্থব্যবস্থা ভেঙে পড়তেছে।
যাওয়া লাগতেছে।
তো এইরকম একটা, তারপর ধরেন যে ইউরোপ একটু ভিন্ন চিন্তা যারা লালন করে তাদেরকে এই চার্চের তখন বিচারিক ক্ষমতাও আছে। এই বিচারিক ক্ষমতার কারণে চার্চ তাদেরকে বিচার করতে, ইনকুইজিশন বলে এটাকে, হ্যাঁ, প্রায় 80,000 নারীকে ডাইনি বলে পুরাই দিছে ওই সময় মধ্যযুগে।
জি।
এই জন্যই এটার নাম মধ্যযুগ, মধ্যযুগীয় বর্বরতা।
অন্ধকার যুগ এজন্যই বলা হয় আর। জি জি।
হ্যাঁ, এছাড়া নতুন নতুন পদ্ধতিতে টর্চার করা, নতুন নতুন মানে বিদিকিচ্ছা অবস্থা।